আসসালামু আলাইকুম। আজকে জেনারেটরের 19 নম্বর ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। যারা জব প্রিপারেশন এবং ডুয়েট অ্যাডমিশন আছেন, হ্যাঁ, তারা আমার ক্লাসগুলো ফলো করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এখানে বলা আছে যে একটি 120 ভোল্ট, হ্যাঁ, কম্পাউন্ড জেনারেটর যার armature resistance, shunt resistance, series resistance যথাক্রমে 0.06, 25, 0.04 ওহম। লোডের কারণ হচ্ছে কত, এখানে যেটা লোড আছে 100 অ্যাম্পিয়ার নিতেছে আর 100 ভোল্ট নিতেছে লোডটা। হ্যাঁ, বের করা জেনারেটরের ভোল্টেজ, উৎপন্ন ভোল্টেজ মানে ইজি, আর্মেচার কারেন্ট হচ্ছে কি আইএ, যখন মেশিনটি লং শান্ট এবং শর্ট শান্ট, একবার লং শান্ট হলে কি অবস্থা হবে এই মানগুলো বের করতে হবে, আবার শর্ট শান্ট যদি কানেকশন থাকে আবার এই মানগুলো বের করতে হবে। এটা ব্রাশ ভোল্টেজ এবং আর্মেচার রিঅ্যাকশন উপেক্ষা করো। ব্রাশ ভোল্টেজ যেটা আমরা ধরতাম আগে 2 ভোল্টেজ, সেটা এখন ধরতে হবে না, ওনারা বলে দিয়েছে যে নিতে হবে না এটা। হ্যাঁ, আর আর্মেচার রিঅ্যাকশন যেটা আছে এটা উপেক্ষা করতে বলছে। তাহলে প্রথমে আমরা লং শান্ট নিয়ে কাজ করব। লং শান্টের ক্ষেত্রে আপনাকে এই জেনারেটরটা যদি এটা না দিতেন রেজিস্টারটা, হ্যাঁ, ধরেন এই জিনিসটা, এই যে রেজিস্টারটা দিচ্ছেন না, তাহলে এটা শান্ট হইতো, শুধু শান্ট জেনারেটর। আর যদি লং শান্ট বলে তখন আপনি এখানে দিবেন একটা, দিলে এটা লং শান্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনি বুঝে যেভাবে বুঝতে পারেন আর কি। হ্যাঁ, আপনার মনে রাখতে হবে এই যে লং শান্টের জেনারেটরের স্ট্রাকচার বা গঠনটা এরকম হয় আর কি। হ্যাঁ, এটা মনে রাখবেন। এটা যদি এখানে দিয়ে দেন এটা হয়ে যাবে তখন শর্ট শান্ট। হ্যাঁ, মনে রাখবেন, এটা উল্টা পাল্টা হলে না ম্যাথ কাটা যাবে। তাহলে এখানে দেখেন আমি কি করতেছি, যে লং শান্ট নিয়ে আলোচনা করতেছি। এখানে কত 120 ভোল্ট, এখানে যদি 120 ভোল্ট হয় এখানেও 120 ভোল্ট হবে, আবার এখানেও হবে কত 120 ভোল্ট। এখানে যদি 120 ভোল্ট হয়, 120 ভাগ হচ্ছে 25 ওহম, 125 ওহম যদি 120 ভোল্টের ভাগ দেন তাহলে এটা আমার শান্টের কারেন্ট আসবে। দেখেন এই যে শান্টের কারেন্ট 120 ভাগ 25, 4.8 অ্যাম্পিয়ার। আর টার্মিনাল ভোল্টেজ দেওয়া হচ্ছে 120, আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া হচ্ছে 0.06, আর এস এস দেওয়া হচ্ছে 25 ওহম, আর এস সিরিজ রেজিস্টার এই যে এটা আর কি, হ্যাঁ, 0.04 ওহম, আর লোডের কারেন্ট দেওয়া হচ্ছে 100 অ্যাম্পিয়ার। ইজি আমাদের এখানে বের করতে হবে, বাই করতে হবে উৎপন্ন ভোল্টেজ, আর্মেচার কারেন্ট বের করতে হবে। হ্যাঁ, তাহলে দেখেন আমি শান্টের কারেন্টটা আপনাদেরকে দেখাইলাম। আর্মেচার কারেন্টটা কি হবে, এখান থেকে যে কারেন্টটা বের হয় একটা বাকি এদিকে যায় আর একটা বাকি এদিকে যায়, এই দুইটা কারেন্টের যোগফলটা হবে আর্মেচারের কারেন্ট। বুঝতে পারছেন? আচ্ছা বুঝবেন, সমস্যা নাই। দেখেন তাহলে আর্মেচার কারেন্ট 100 যোগ 4.8, তাহলে কত 104, 104.8 অ্যাম্পিয়ার। তাহলে দেখেন আমি উৎপন্ন ভোল্টেজটা কি হবে, উৎপন্ন ভোল্টেজ ইজি, একটা ড্রপ হবে আর্মেচারে, একটা ড্রপ হবে এখানে, আর একটা ড্রপ হবে এখানে। তাহলে এই তিনটা ড্রপের যোগফল যদি যোগ করেন, তিনটা ড্রপ ভোল্টেজ যোগ করেন, তাহলে আপনি উৎপন্ন কি পরিমাণ ভোল্টেজ এখানে হয়েছে এটা পাবেন, ঠিক আছে। তাহলে আমি লিখছি ইজি সমান সমান বিটি টার্মিনাল ভোল্টেজ আর্মেচারের ড্রপ যোগ এই যে এটা, এই সিরিজে যে ড্রপটা হয়েছে এটা, আর ব্রাশ ভোল্টেজটা লিখে রাখছি যেহেতু নাই, এই দেখেন আমরা এখানে ব্রাশ ভোল্টেজটা 0 বসাইছি। তাহলে টার্মিনাল ভোল্টেজ হচ্ছে 120, আইএ হচ্ছে 104.8, আর্মেচার রেজিস্ট্যান্স 0.06 প্লাস আইএ কত ছিল 104.8, আর এসি ছিল 0.04। আপনি যদি এই দুইটা থেকে আইএ কমন নিতেন তবুও হয়তো সমস্যা নাই। হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে করবেন।
তাহলে দেখেন এখানে ইজির মানটা পেলাম 130.48 ভোল্ট, এটা হচ্ছে আনসার। এখন যদি কানেকশনটা শর্ট শান্ট হইতো, শর্ট শান্টের কানেকশনটা হবে এরকম। হ্যাঁ, দেখেন শর্ট শান্টের কানেকশনটা এই যে এখানে রেজিস্টার ছিল, এটা হবে এখানে, বুঝতে পারছেন? এখন একটা জিনিস আপনি মনে রাখবেন, হ্যাঁ, যদি যখন এখানে হবে তখন এটা হচ্ছে তিনটার যোগফল দেন, এই ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ, হ্যাঁ, এই তিনটা ব্রাঞ্চ যদি বলেন আপনি কানেকশন হচ্ছে এটা, তাহলে এইখানের ভোল্টেজ, এইখানের ভোল্টেজ, আর এখান থেকে যদি এই দুইটা যে এইটুকু হচ্ছে সবটি মিলাই একটা শাখা আর কি, হ্যাঁ, আর এটা হচ্ছে সব মিলাই একটা শাখা, আর এটা হচ্ছে মনে করেন একটা এখন প্যারালাল শাখা আর কি, এটা এটা আর এখান থেকে শুরু করে এই পর্যন্ত আর কি, হ্যাঁ, এইটুকু। তার মানে এই দুটা ভোল্টেজ যদি যোগ দেন তখন আপনি বিএসএস পাবেন। আর যদি না বুঝেন, হ্যাঁ, যদি না বুঝেন, যদি আপনি না বুঝেন তাহলে কি করবেন দেখেন, এই যেহেতু কারেন্ট যাচ্ছে এটা, এটা প্লাস, এটা মাইনাস, যেহেতু কারেন্ট যাচ্ছে এদিকে এটা প্লাস, এটা মাইনাস, যেহেতু কারেন্ট যাচ্ছে এদিকে এটা প্লাস, এটা মাইনাস, আপনি যদি লুপ নেন তাহলে বিএসএস পাবেন। আমি ধরেন এখান থেকে লুপ শুরু করলাম, আসলাম, প্রথম চিহ্ন হচ্ছে মাইনাস, দ্বিতীয় চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে দ্বিতীয় চিহ্ন প্লাস দিলাম বিএসএস, হ্যাঁ, এরপরে দেখেন এটা গেল, এরপরে এখানে প্লাস মাইনাস, দ্বিতীয় চিহ্ন হচ্ছে মাইনাস মাইনাস, এখানে কি আইএল কারেন্ট, এখানে হচ্ছে কি আইএল আর হচ্ছে কি আরএসসি, তাহলে আরএসসি দিলাম, আর শেষ এখানে হচ্ছে প্লাস, এটা হচ্ছে কি মাইনাস, হ্যাঁ, এটা সেকেন্ড চিহ্ন হচ্ছে মাইনাস, মাইনাস দিলাম, এটা হচ্ছে বিটি, তাহলে বিটি দিলাম। তাহলে আসেন আমার এখানে লুপ শুরু করছিলাম, এখানে শেষ করলাম, এটা হচ্ছে কত আমার 0। তাহলে দেন বিএসএস কত হয়, বিএসএস এটা মাইনাস আছে, এই পাশে গিয়ে প্লাস হবে আইএল আরএসসি, আর এটা মাইনাস আছে, এই পাশে প্লাস হবে বিটি। তাহলে দেখেন বিএসএস শান্ট ভোল্টেজটা কত, এই দুইটার যোগফল। হ্যাঁ, আপনি যদি বুঝেন তাহলে এই যে এটার দরকার নাই, আর যদি না বুঝেন এটা একটু করে নেবেন। হ্যাঁ, আমি দেন লিখছি বিএসএস সমান সমান কি বিটি প্লাস বিএসসি, এটা টার্মিনাল ভোল্টেজ প্লাস সিরিজের এখানে যে রেজিস্ট্যান্স দেওয়া আছে এটা যোগ করছি, যোগ করার পরে এটা হচ্ছে 124 ভোল্ট। আপনি যদি না বুঝেন এটা করবেন, এটা করে নিয়ে আসবেন, সমস্যা নেই। তাহলে দেখেন এখানে হলো এখন আইএসএস কত হবে, তাহলে 124 ভাগ হচ্ছে 25, এখানে 25, তাহলে হচ্ছে 4.96 অ্যাম্পিয়ার। এখানে তাহলে আর্মেচার কারেন্ট এটা, হ্যাঁ, আর্মেচার কারেন্ট হচ্ছে কত দেখেন আইএসএস প্লাস আইএল, এই যে আইএসএস কোনটা, এই যে এটা, হ্যাঁ, আর আইএল যেটা এটা, এই দুটো যদি যোগ করেন তাহলে হচ্ছে 104.96 অ্যাম্পিয়ার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখতেছি। তাহলে দেখেন এখানে ইজি, হ্যাঁ, ইজি হচ্ছে বিটি, এখানে টার্মিনাল ভোল্টেজ প্লাস এইটা series drop plus armature drop, তাহলে BT plus IL RSC plus armature drop plus BB brush voltage. তাহলে দেখেন টার্মিনাল ভোল্টেজ 120, সেখানে আইএল হচ্ছে 100 অ্যাম্পিয়ার ইন্টু আরএসসি হচ্ছে 0.04 ইন্টু যোগ 104.96, এটা হচ্ছে আমার 0.06। হ্যাঁ, এটা হচ্ছে আমার আর্মেচার রেজিস্ট্যান্স, এটা হিসাব করলাম 130.29 ভোল্ট, এটা হচ্ছে উৎপন্ন ভোল্টেজ। ধন্যবাদ সবাইকে। আমরা এরপরে জেনারেটরের 20 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা সবাই যদি ভালো লাগে ক্লাসগুলো শেয়ার করবেন। সালামু আলাইকুম।